আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ। মানে পজিটিভ হাওয়া, পজিটিভ বাতাস ভাল লাগতেছে। বিশ্বাস করেন, এটা গুমোট পরিস্থিতি ছিল। তাণ্ডব বয়কট বয়কট একটা ব্যাপার, এইটা আসলে ভাল লাগতেছিল না। আলহামদুলিল্লাহ রাফি ভাই সবার সাথে কথা বলছে, বিশেষ করে স্বপনদার একটা কন্টেন্ট নিয়ে যে মানে বেশি আলোচিত হয়েছিল, এবং ফারজানা আমেরিকা থেকে একটার পর একটা বোম ছাড়তেছিল, এবং ফাইনালি স্বপনদা যে বোমটা ছাড়ছে, এটা মনে করেন একদম বাস্ট হয়ে গেছে। তো যে ব্যাপারটা হয়েছে, আমাদের পৌষ সৃঞ্জয় বা হচ্ছে পৌষালী, স্বপনদা, তারপরে হচ্ছে ফারজানা, সবার সাথে আমার মনে হয় রাফি ভাইয়ের কথা হয়েছে, খুব পজিটিভ সাইন। শুনেন, মেন্টালি একটু ডিস্টার্ব হবে, কারণ দিন শেষে তো সিনেমাটা রায়হান রাফির, তো তারও একটা কেরিয়ারের ব্যাপার আছে কিন্তু, মানে এইটা চিন্তা করে আর দেখছে একটা প্রভাব কিন্তু পড়ছে, মানে সাকিবিয়ানরে কেউ গোনায় ধরে না, কিন্তু যখন টাইটেল ট্র্যাকটা এত রিস্ক কম হয়েছে তখন কিন্তু সবার হুঁশ আসছে যে ব্যাপারটা কি। আর কিছু কিছু ব্যাপার চলে আসতেছিল যে সাকিব ভাই অসুস্থ, এটা সেটা আরও অনেক কিছু। তো ঘটনা তো কিছুটা হয়েছে। এখন আপনাদের সাথে একটু ঝেড়ে কাশি, সেটা হচ্ছে মানে আমারও একটু রাগ হয়েছে রাফি ভাইয়ের উপরে, বিশ্বাস করেন। তিন চার দিন আগে মানে ভাইয়া যেদিন কলকাতায় যায় ডাবিংয়ে, তখন আমি একটা কন্টেন্ট করি, তো আমাকে ওই দিন রাতে আমারটা দেখে আবার সৃঞ্জয় আরও অনেকেই হচ্ছে কন্টেন্ট করে, কিন্তু সবাই না এই নিউজগুলো জানে। এবং আমিও কন্টেন্টটা করছিলাম কারো একটা কন্টেন্ট দেখে যে ভাইয়া যাচ্ছে, ছাব্বিশ তারিখ আসবে, সাতাশ তারিখ থেকে হচ্ছে আইটেম সঙ্গে শুটিং করবে, একটা গানের শুটিং করবে এফডিসিতে। এটা আমি অন্য একটা কন্টেন্ট দেখে দেখছি, অনেস্টলি বলি, আমি তাণ্ডব টিমের সাথে কথাও বলি নাই, আর কারোর সাথে আমার যোগাযোগও নেই। আর আমি কেন হচ্ছে ভিতরের খবর লিক করবো? সিম্পল ব্যাপার, ভাইয়া গেছে, ছাব্বিশ তারিখ আসবে, সাতাশ তারিখ থেকে শুটিং। রাফি ভাই আমাকে কল দিয়ে বলতেছে, মানে আমার আমার খুব মাইন্ডে লাগছে যে ভাই বলতেছে যে, কারণ আপনারা জানেন ডিরেক্টর অলওয়েজ রেসপেক্ট, আমি ডিরেক্টরদের কি পরিমাণ সম্মান করি, মানে ডিরেক্টর অলওয়েজ রেসপেক্ট, আমি ডিরেক্টর সম্মান করি। কিন্তু রাফি ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে যে ভাই এইভাবে যদি লিক হয় সিনেমার জন্য ক্ষতি। কষ্ট পাইলাম। আমি আমি সবার শেষে কন্টেন্ট করি, তো আমার কথা হলো যে আমি অন্য একজনেরটা দেখে আমি বললাম যে ভাইয়া আজকে গেছে, ছাব্বিশ তারিখ আসবে, সাতাশ তারিখ থেকে। তো উনি যেভাবে বলছে মনে হচ্ছে সিনেমার অনেক বড় ক্ষতি, অথচ এদিকে এমন কোনো নিউজ নাই, এমন কোনো আপডেট নাই তাণ্ডব টিমের যেটা মানুষে না জানে। মানুষে হয়তো দুইশো কন্টেন্ট করার পর আমি তো খুবই কম কথা বলি, কারণ আমি শুটিং করেই হচ্ছে টাইম কাভার করতে পারি না, কথা বলবো কখন, আর মনের খোরাকের জন্য। তো আমি রাফি ভাইয়ের উপরে ভীষণভাবে মাইন্ড করি, কারণ ওনার কথাটা আমার মাইন্ডে লাগছে।
আমি ওই কন্টেন্টটা, দুইটা কন্টেন্ট ডিলিটও, একটা কন্টেন্ট ডিলিটও করি এবং রাফি ভাইরে বলি যে ভাই আমার ওই ভাইয়া কবে গেছে ডাবিংয়ে, কবে আসবে, এটা আমি ডিলিট করে দিছি। তো ওনার ওইটা মাথায় রয়েছে আমার যে উনি কেন এই টাইপের অপমানজনক বললো। তো হ্যাঁ, উনি বলার রাইটস আছে, উনি আমার ছাড়া কারে বলবে, সবাই কাউরে তো বলতে পারে না। চারিদিকে শত শত কন্টেন্ট হইতেছে, কখন কি করতেছে। ফাইনালি মানে এইটা কিন্তু একটা আশ্চর্যজনক ব্যাপার, তাণ্ডব টিমের প্রতি সেকেন্ডের আপডেট মানুষ পাচ্ছে। এটা সিনেমার জন্য কতটুকু ক্ষতি বা কি এটা সবাই জানে। তাণ্ডব টিমের যে আপডেটগুলো পাচ্ছিল এগুলা খুব বাজে অবস্থায় আসতেছিল। আমি জানি না রাফি ভাই, আমি শুনছি যে উনি রাজশাহীতে মোবাইল সব নিজের কাছে রাখছে, মানে এক বস্তা মোবাইল হয়েছে। ফাইনালি যেটা আমি বলতে চাই, আর রাফি ভাই সবার সাথে কথা বলছে, নিশো ভাই হচ্ছে ক্ষমা চাবে। তো আমার কথা হলো যে এই জিনিসটা তো শুরুতেই হলে হতো। সাকিব তো কখনোই বলে নাই নিশো তার সিনেমায় থাকতে পারবে না। উনি বলছে, মানে সাকিব সবসময় বলছে উনি ক্ষমা চাবে, কারণ প্রকাশ্য যেহেতু কথাটা বলছে তার প্রকাশ্যই ক্ষমা চাবে, ব্যাপারটা তো ক্লিয়ার হয়ে যায়, এত জল ঘোলা করা লাগে না। কারণ আমি তো ভীষণভাবে চাই শুধু নিশো ভাই না, সবাই কাজ করুক, এক মানে এটা সবাই আসলে সিনেমার জন্য ভালো হয়। ফাইনালি শুভবুদ্ধির উদয় হয়েছে, ক্ষমা চাবে। ক্ষমা চাইলে তো সাকিবিয়ানদের আর বয়কটের কোনো প্রশ্ন নেই। আমি বলবো নিশো ভাই যদি ক্ষমা চায়, আপনারা যেমন ওপেন, আপনাদের একটা দাবি আছে ওপেন কমপ্লেন, মানে ওপেন অপমান করছে ওপেন ক্ষমা চাবে। হ্যাঁ, ওপেন ক্ষমা ক্ষমা চাক, হয়তো তিন তারিখে চাইবে। এরপরে ভাই তাণ্ডবের জন্য জান প্রাণ দিয়ে খাটবেন। এবং এই ফাঁকে কিন্তু অনেক বড় একটা প্রচারও হয়ে গেল, রায়হান রাফির একটা প্রচার হয়ে গেল। এবং তাণ্ডব আসলে একটা ভালো সিনেমা হয়েছে, আমি ভিতরের খবর জানি তো। আর আমি বরাবরই বলি Raihan Rafi one of the best director বাংলাদেশের, তার কাজ ভালো হবে। আর সাকিব ভাই তো না বুঝে করতেছে না। ফাইনালি যদি নিশো ভাই ক্ষমা চায়, সোনায় সোহাগা, না ক্ষমা চাইলে তো আপনারা আবার ব্যবস্থা করবেন। তো নিশো ভাই ক্ষমা চাইলে এই সিনেমাটা আমরা সবাই, আপনারা সবাই, আমি শুরু থেকেই আমি বলছি যে তাণ্ডবটা আমার সিনেমা, রাফি ভাইয়ের সিনেমা, সাকিব ভাইয়ের সিনেমা, আমি আপনাদের মতো ওপেন কিছু বলতে পারবো না। তো আমার কথা হলো যে আমি সবসময় সাকিবিয়ানদের ফেভারে, কারণ সাকিবিয়ানরা সাকিব ভাইয়ের জন্য লড়তেছিল, কারণ সাকিবিয়ানদের তো বাজে কথা বলে নাই, বলছে সাকিব ভাইকে, ওনার হয়ে ওনার ভক্তরা লড়তেছিল। ফাইনালি যেটা হয়েছে আলহামদুলিল্লাহ শুভবুদ্ধির উদয় হয়েছে, কিন্তু এটা এতটুকু জল ঘোলা না হলে হতো। শুরুতেই যদি নিশো ভাই খালি বলতো যে বড় ভাই সরি, আর কিচ্ছু লাগতো না। আর সাকিবিয়ানদের একটা দাবি যে ওপেন যেহেতু অপমান করছে ওপেন ক্ষমা চাবে, কোনো সমস্যা নেই, ওপেন ক্ষমাই চাবে। রাফি ভাইয়ের একটা ভিডিও মানে একটা ভয়েস ক্লিপ দেখলাম, খুবই ভালো। এখন উনি সবার সাথে কথা বলছে, ফাইনালি এই জিনিসটা হলে তাণ্ডব কি হবে আমি জানি না। আর এই ফাঁকে প্রচারটা যা হইল ভাই, মাথা নষ্ট প্রচার। তাণ্ডব ব্লকবাস্টার হতে যাচ্ছে, একশো কোটি প্লাস হতে যাচ্ছে। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, ভাইয়ার জন্য দোয়া করবেন, তাণ্ডব টিমের পাশে থাকবেন অ্যাটলিস্ট। রাফি ভাইয়ের ভীষণ মন খারাপ, যারা একটু উল্টাপাল্টা বলছেন ওনার ওনার প্লিজ হচ্ছে একটু সমবেদনা দিয়েন, কারণ দিন শেষে কিন্তু ওনারই সিনেমা এটা, শাকিব ভাইয়ের সিনেমা, ওনার সিনেমা, আলফা এর সিনেমা। তো ওনারাও হচ্ছে মানসিকভাবে ডিস্টার্ব। ওনাদের ভুল হয়ে গেছে কি, শুরুতেই হচ্ছে নিশো ভাইকে দিয়ে আসলে একটা সেটিং দেওয়া উচিত ছিল যে সরি ভাইয়া, আমার একটা কিছু কথাবার্তা প্রথম প্রথম আসছে তো বুঝতে পারে নাই, তো আমার একটা কথা আপনার খারাপ লেগে গেছে বড় ভাই, আপনি প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। এইটা হইলে না এত কাহিনী হইতো না, এত জলগোলা হইতো না। আর ওনারা দ্বিতীয় ভুল করছে এই তিন চার দিন চুপ থেকে। ফাইনালি রাফি ভাই সবার সাথে কথা বলছে, সমস্যার সমাধান হবে। এরপরে আপনাদের পুরোপুরি সাপোর্ট চাই, তাণ্ডব যেন তাণ্ডব চালাতে পারে এই ব্যবস্থা করবেন। আমি জানি আপনারা ঝাঁপায় পড়বেন, একশো কোটি প্লাস ইনকাম করবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, তাণ্ডবের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।